আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তৈরি করব গরুর মাংস কষা। তাই কি কি উপকরণ লাগছে দেখে নিন। এখানে আমি 500 গ্রাম গরুর মাংস নিয়েছি, আর নিয়েছি 500 গ্রাম আলু মোটামুটি সাইজের কেটে নিয়েছি, আর থাকছে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সামান্য লবণ, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, 1 চামচ করে আদা বাটা, রসুন বাটা ও 2 চামচ আমি লঙ্কার গুঁড়ো নিয়েছি। কড়াই গ্যাসে বসিয়ে দিয়ে গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ ও হলুদ গুঁড়ো। আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো আমি একে একে সব দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলো তোলা হয়ে গিয়েছে। এবার ওই কড়াইতেই 200 গ্রাম তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। লাল লাল করে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি একে একে মশলাগুলো। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাগুলো এবার ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে, এবার মাংসগুলো আমি দিয়ে দিলাম। মাংসগুলো ভালো করে একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মাংসগুলো আমার কষানো কমপ্লিট। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
আলুগুলো দিয়ে আমি ভালো করে একটু আবার কষিয়ে নেব মাংসের সাথে। কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে 2 মিনিট মতো হতে দিতে হবে। দেখো বন্ধুরা, আমার গরুর মাংস কষা আমার তৈরি হয়ে গিয়েছে।
ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।